আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে রান্না নয়, আজকে সব বাসা, সম্পূর্ণ বাসা ক্লিন করছি। সে ভোরে থেকে দেখানো হয়নি, এখন একটু দেখিয়ে দিই, কারণ কিচেন করছি এখন। যত কঠিন দাগ, তারপর যত তেল চর্বি, এগুলো কিন্তু ডিটারজেন্টে যায় না। এগুলো আমি হারপিক দিয়ে ওয়াশ করে নিয়ে তারপর আবার আমি লিকুইড দিয়ে মুছে নিব। যতগুলো কালো দাগ থাক, যত কিছু থাক, এগুলো সব কিছু একদম ক্লিন হয়ে যাবে, একদম চক চক ঝকঝক করবে। রান্নাঘর সারা সপ্তাহ রান্না করা হয়, তারপরে ভিডিও বানাতে হয়, এই রেসিপি বানাতে হয়, অনেক কিছু, কিন্তু সেই সময় তো পাওয়া যায় না। আজকে একটু সময় নিয়ে তারপরে কাজ করছি, সারাদিনই লাগবে, কিন্তু নামাজটা পড়বো ওই ফাঁকে ফাঁকে, যখন আজান দিবে সাথে সাথে পড়ে ফেলবো। এগুলো সুইচগুলো ব্রাশ দিয়ে পেস্ট দিয়ে ক্লিন করি, তাহলে অনেক সুন্দর হয়। অনেক টিপস, অনেক কিছুই জানা হয় না বা জানে না, কিন্তু যত দাগ হোক যত কিছুই হোক, এটা কিন্তু পেস্ট দিয়ে করলেই কিন্তু ভালো হয়। কিচেনে কোনো চর্বি কিচ্ছু থাকবে না, এগুলো সব ক্লিন হয়ে যাবে, একদম পরিষ্কার। কোনো দাগ লাগুক বা অথবা লাল হয়ে গেলে, কিচেনে তো সব কিছু লাল হয়ে যায়। আমি প্রত্যেক সপ্তাহেই এরকম করি, কিন্তু আপনাদের দেখাই না, বলি না। এই জন্যই বলি না যে সব কিছু জানানো তো, কিন্তু অনেকে হয়তো জানে না, হয়তো একটু উপকৃত হবে আমার দ্বারা।
কষ্ট না করলে কি কিষ্ট মিলে? মিলবে না। কাজের মেয়ের ভরসায় রাখলে বাসা একদম নষ্ট করে ফেলবে। ওদের সাথে থেকেও কাজ হয় না। ওরা যখন কাজ করে তখন বলি যে তুমি একটু করতে থাকো, আমি একটু ই করি, নামাজটা পড়ে আসি। এসে দেখি সে বলছে যে পুরাটা হয়ে গেছে, করেছি তো। কীরকম লাগে তাহলে বলুন। তারপর আমি বলি যে এই তুমি কি করেছো, এগুলিতে দাগ আছে, একদম লাল লাল হয়ে আছে, এগুলো কি করছো তুমি? তখন বলে যে হালকা করে করেছি তো তাই এরকম। দেখুন কত চকচকা হয়ে গেল একদম। একটু পরিশ্রম করলেই সুন্দর হয়ে যায় সব কিছু। আসলে আমরা করি না সেটাই, একটু পরিষ্কার করলেই চকচকে হয়ে যায় সব কিছু একদম। এখানে রান্না বান্না করা হয়, এখানে খাওয়া দাওয়া করা হয়, বসে খায় অনেক সময় চেয়ার ফেলে যখন আমি রান্না করি এখানেই বসে খেয়ে নেয়। কিন্তু আমি দেখি দেখাই কত সুন্দর হচ্ছে, একদম পরিষ্কার, কোনো জায়গায় একটু ময়লা নেই। দেখেছেন? দেখুন গ্লাস দিচ্ছে, একদম চকচক করছে।
একটু করে নিই, তারপরে পুরো দেখাবো। দেখুন কত সুন্দর। আমি ভিমবার নিয়েছি, যেটা হয় আর কি, হারপিক নিয়েছি, তারপরে ডিটারজেন্ট হচ্ছে না কাজ। তারপরে আমি কি করেছি জানেন, শিরিষ কাগজ, শিরিষ কাগজ এনে তারপরে শিরিষ কাগজ দিয়ে এগুলো ঘষে উঠালাম, একদম পরিষ্কার। এখন রান্না করতে বেশ ভালো লাগে, ফুর্তি লাগে মনের মধ্যে। রান্নাঘরটা আমাদের সবসময়ই থাকতে হয়, আমরা মহিলারা সবসময়ই কিচেনেই থাকি সব সময়। সেই জন্য বলবো কি যে আপনারা ওইভাবে করে নেবেন। দেখুন কত সুন্দর লাগছে না? এ কোনো কিছুই সরাইনি, কিছু রেখেছি যেটা ধুয়ে কেবল এই মাত্র রেখেছি, আর সব কিছু সরিয়ে নিয়েছি। দেখুন একদম পরিষ্কার। ওইটুক ওইটুক বাকি আছে, ওটুক দিয়ে হারপিক দিয়ে ধুয়ে একদম ক্লিন করব ওয়াল সম্পূর্ণ। পরে দেখাচ্ছি, তাহলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কিচেনটা ওয়াল, তারপরে বেসিন, চুলো কোনোটাই বাদ রাখিনি। যেগুলো উপরে দেখা যাচ্ছে কিছু পাত্র বা কিছু fry pan, fry rice cooker, ওগুলো হলে ধুয়ে এইমাত্র ওখানে রেখে দিয়েছি, যেন ওখান থেকে যেন একটু ঝরে যায় পানি, পরে আমি এটা মুছে গুছিয়ে রাখবো। দেখুন কত সুন্দর লাগছে না, একদম গ্লাস দিচ্ছে, একদম চক চক চকচকে। দেখুন এভাবে আপনারা করে নেবেন, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। সারা সপ্তাহ আমরা রান্না করি, যেটাই করি না কেন, কারণ ওটা হলো একটু একটু করা হয়। আর আজকে সব কিছু বের করে কিচেনে কিচ্ছু রাখিনি, মানে আমি আর কি বলবো, কোনো স্ট্যান্ড, কোনো কিছু, কোনো ওভেন, কোনো কিছুই, সব কিছুই সরিয়ে ফেলেছি, সরিয়ে ফেলে সব কিছুই মুছে দিয়েছি। চলুন একটু ছাদে যাই, দেখি আমার কিছু গাছ আছে, আর কিছু গাছ উঠিয়ে ফেলেছি, ওগুলো সব কিছু ক্লিন করেছি, এখন গাছ লাগাবো। কিন্তু যাই একটু দেখি, আমার কিছু গাছ আছে, ফুল গাছ, গোলাপ, দেখি কেমন আছে। চলুন। ম্যাচ বেসিনের নিচে যে জায়গাটা আছে, ওই জায়গাটা অনেকে ক্লিন করতে চায় না, উপরে শুধু ক্লিন করে ওভাবে রেখে দেয়। আমি প্রত্যেক দিন ডিটারজেন্ট দিয়ে ক্লিন করে রেখে দিই, কিন্তু আজকে হারপিক দিয়ে দিয়েছি, একদম পরিষ্কার চক চক করছে। আপনারা এভাবেই করে নেবেন, তাহলে দেখবেন মনে শান্তি পাবেন, কাজ করে মজা আছে। চলুন ছাদে যাই। কথা বলতে ভুলে গেছি, যখন আপনারা সিঙ্কে হারপিক দিবেন, সাথে সাথে ঘষে সাথে সাথে ধুয়ে ফেলবেন, তাহলে কিন্তু কালো দাগ পড়ে যাবে, তখন কিন্তু সমস্যা হবে। এটা আমি আমার এক আত্মীয়র কাছে শিখেছি। একটু তাড়াতাড়ি করে ধুয়ে ফেলবেন, দেখবেন চকচকে তকতকে। যদি একটু রেখে দেন তাহলে কিন্তু কালো স্পট পড়বে, সেটা কিন্তু অনেক সমস্যা হবে, আর উঠবে না, হয়তো মাস দুই যাবে তারপরে। এটাই বলার জন্য আপনাদের আবার ফিরে আসছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? রাত থেকেই বৃষ্টি, আর থামার নাম নেই। ভেবেছিলাম নাইট কুইনের ফুলগুলো দেখব, কিন্তু সে ভাগ্যটা হয়নি। এসে দেখি ফুলগুলো টলে গেছে। কি যে খারাপ লাগছে আমার, অনেক খারাপ লাগছে। এগুলো দেখার সৌভাগ্য সবারই হয় না। এটা রাত্র বারোটায় এক মিনিটে ফুটে এক মিনিট থাকে, তারপরে আলতো করে টলে যায়। কত সুন্দর লাগছে না দেখুন। যদি ফুটা দেখাতে পারতাম তাহলে হয়তো আরও সুন্দর লাগতো। অনেকের হয়তো বাসায় গাছ আছে, অনেকের হয়তো নেই, কিন্তু তারা তবু দেখেছে। তবু আপনাদের বলছি, দেখুন কত সুন্দর, একদম ফুটলে যে এত সুন্দর লাগে, বাগানটা মনে হয় ভরে যায়, অনেক সুন্দর। ছাদে আসতে পারিনি আজকে বৃষ্টির জন্য। এখন বর্ষা মাস, এখন প্রত্যেকটা পাতায় ফুল চলে আসবে, ফুল না সরি কলি চলে আসবে, তারপরে ফুল ফুটবে। দেখানোর চেষ্টা করব, বৃষ্টি না থাকলে আজকে রাত্রে দেখাতাম। দেখুন আবার কত লেবু ধরেছে, কত বড় বড়। দেখুন কি ভালো লাগে না দেখতে। ফল দেখতে কিন্তু বেশ ভালো লাগে, মনটা অন্যরকম হয়ে যায়। এখানেও আসছে, এই দেখুন দুটো আসছে এখানে। তারপরে দেখুন ফুল চলে আসছে। এই দেখুন কত গোলাপ ফুটেছে আমার গাছে। দেখুন, বিশ্বাসই হচ্ছে না, বৃষ্টি পড়ে ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখুন, একটায় কত, ছয়টা, তিনটা ফুটেছে, দুটো আধ ফোটা আর একটা কলি। দেখছেন কালার কিন্তু ভিন্ন।
এটা যে কিভাবে পেয়েছিলাম আমি সেটাই আমি বুঝতে পারি না। একটা গাছে কয়েকটা কালার হয়। দেখুন বৃষ্টিতে ফুলগুলো পচে যাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। যদি ভিতরে নিয়ে রাখতাম তাহলে হয়তো ভালো হতো, কিন্তু বুঝতে পারিনি, এই জন্যেই বুঝতে পারিনি। দেখুন একটাই কতগুলো আসছে, দেখুন এই তো পাঁচটা। দেখুন কি যে ভালো লাগছে দেখতে, মনে হয় ওদের যদি সাথে করে নিয়ে যেতে পারতাম, কিন্তু গাছের ফুল তো গাছেই ভালো লাগে, তাই না? দেখুন কত সুন্দর। বৃষ্টির মধ্যে গাঁদা ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? দেখুন কত বড় বড়। এখন কিন্তু এই সময় কিন্তু গাঁদা ফুল ফোটে না। দেখুন কি যে ভালো লাগছে দেখতে, এক্সিলেন্ট। বৃষ্টির কারণে ফুলগুলো পচে যাচ্ছে। অনেক ফুলই ফুটেছিল কিন্তু রাখতে পারিনি, বৃষ্টি তো। আবার কলি আসছে, এই তো এখানে পুরো গাছটাই কলি চলে আসছে। দেখুন পচে যাচ্ছে ফুলগুলো, অনেক ফুলই পচে যাচ্ছে। বাগানে ছাদে আসলে ফুল দেখলে মনটা ভরে যায়, অন্যরকম লাগে, অন্যরকম ভালো লাগার কাজ করে।